আজ আমি রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের অতি প্রিয় ভোগ dalma recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালোই লাগবে।
নমস্কার দর্শক বন্ধুরা, সঞ্চিতা সোমলিয়ামে আপনাদের সবাইকে স্বাগত।
আমি এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ মটর ডাল, হাফ কাপ ছোলার ডাল, হাফ কাপ কাবুলি ছোলা, এক কাপ অড়হর ডাল। এবার আমি ধুয়ে নিচ্ছি ডালগুলো। তারপর আমি এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। সকালে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল। তারপর আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। একটা ছোট পাত্রে আমি ছটা শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা গোলমরিচ, দুই টেবিল চামচ গোটা জিরে আর দুই ইঞ্চি দারচিনি দিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, ডালে দেওয়ার সময় একে একে বলে দেবো। আমি এখানে আড়াই লিটার মতো জল ফুটতে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা ডালগুলো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। দশ মিনিট পর দিয়ে দিচ্ছি আলু, গাঠি কচু, কুমড়ো আর পেঁপে। তারপর দিয়ে দিলাম মিষ্টি আলু। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম কাঁচকলা, বেগুন আর সজনে ডাঁটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আরও দশ মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। একটা বড় টমেটোকে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, আর ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা, এক কাপ নারকেল কোড়া। দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। সেটা গরম হলে আমি তাতে দিয়ে দিলাম ছটা শুকনো লঙ্কা, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন আর হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর সেটা আমি ডালমার মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে এক মিনিট পর আমি আঁচটা বন্ধ করে দিয়ে ভাজা মশলার গুঁড়ো টু থার্ড দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি ঢেকে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি সার্ভ করছি। আমি একটা বাটিতে খানিকটা তুলে নিচ্ছি।
পুরো প্রসেসটা অনুসরণ করলে খুবই টেস্টি হবে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি উপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর আমি একটা তুলসী পাতা সহযোগে নিবেদন করলাম। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন।